তো ফ্রেন্ডস, আজকে আমি স্লাইস পাউরুটি দিয়ে একটু অন্যরকমভাবে ডিম টোস্ট বানাবো। তার জন্য এখানে স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি খুবই কমই নিয়েছি কারণ বাচ্চা খাবে তাই। আর এখানে চারটে ডিম। তো প্রথমে আমি স্লাইস পাউরুটিটাকে চাকুর সাহায্যে এভাবে চৌকো করে কেটে নেব। তো ডিম টোস্ট তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তো এইভাবে যদি করে থাকেন বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে একটা অন্যরকম পদ্ধতিতে। তো এইভাবে আমি এটা কেটে নিলাম। তো এইভাবেই আমি প্রত্যেকটা পাউরুটি এভাবে কেটে নেব। তো দেখুন, সব রুটিগুলো আমি একই রকমভাবে কেটে আলাদা একটা পাত্রে আমি রেখে দিয়েছি। তো এই যে সবগুলো আমি রেখে দিলাম। তো এরপর চলে যাব পরের স্টেপে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চারটে ডিম আর যে পেঁয়াজ কুচি দিতে যতটা লাগে সেরকমভাবেই নুনটা দিতে হবে। আর তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচিটা নিয়েছি সেটাও এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি চামচ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে হলুদটা সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। আর তারপর ডিমটা ফেটিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো চারটে ডিমই আমি এর ভেতরে ফেটিয়ে তা ভালো করে এটা ফেটিয়ে নেব। তো এভাবে যদি বানিয়ে বিকালবেলার টিফিনে বাচ্চাদের দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খুবই ভালো খাবে। তো ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। তো এরপরে আমি গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এরপর যে স্লাইস পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেটা এই যে এভাবে দিয়ে দেব। তো আপনাদের প্যান ফ্রাইং প্যানটা যত বড় হবে সেই বুঝে আর কি দেবেন। যদি তিনটে ধরে তিনটে দেবেন, চারটে ধরলে চারটে দেবেন। তো আমি তিনটে প্রথমে তিনটেই এটা ফ্রাই করছি। তো এগুলো দিয়ে তারপর একটুখানি পর আমি এটা উল্টে দেব। হাত দিয়ে উল্টাচ্ছি। তো হাত দিয়ে উল্টে তারপর এই যে চামচের সাহায্যে একটা হাতার সাহায্যে তো এই ডিমের যে ব্যাটারটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটা দিয়ে আমি কিছুক্ষণ রাখবো, খুবই কম সময় রাখবো, খুব বেশি সময় রাখার দরকার নেই। আর অবশ্যই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। তো লোতে রেখেই এই রেসিপিটা বানাতে হবে। তো এই যে স্লাইস পাউরুটিটা যে মাঝখান থেকে আমি কেটে রেখেছিলাম সেই অংশগুলো এবার এর ওপর দিয়ে দিয়ে দেব।
তো কিছুক্ষণ রাখার পর এই অংশগুলো আমি ওপর থেকে দিয়ে একটু হাত দিয়ে একটু চেপে চেপে দেব। তো এভাবে দেওয়ার পর কিছুক্ষণ রাখতে হবে, লো ফ্লেমেই রাখবো, রেখে তারপরে আমি এটা উল্টে নেব।
তো এভাবে চেপে চেপে দেওয়ার পর কিছুক্ষণ রাখার পর তারপর একটা কাঁটা চামচ আর একটা খুন্তির সাহায্যে আমি এগুলো উল্টে নিচ্ছি রুটিগুলো। তো এভাবে উল্টানো হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ এভাবে রেখে দেব। তো কিছুক্ষণ রাখার পরে এটা একদম রেডি। এবার আমি এটা আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। তো এভাবে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো একই রকম পদ্ধতিতে আমি বাকি রুটিগুলো এভাবে ডিম টোস্ট করে বানিয়ে নেব। আবারও আমি পাউরুটিটা দিয়ে দিয়েছি, তারপরে ডিম দিয়েছি, তারপরে যে কাটা অংশটা সেটাও দিয়ে দিয়েছি। তো আমি সবগুলো এই যে নামিয়ে নিয়েছি। আর দেখুন এই উল্টো দিকটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো ওপর থেকে আমি একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আর এটা দিলে অবশ্য বাচ্চারা খুব পছন্দ করবে, তো তার জন্য এটা আমি দিয়ে দিয়েছি, খেতেও খুব ভালো হয়। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, টাটা।